তারপর ভাই, কালকে সারাদিন বসে যারা জুতা স্যান্ডেল চুরি করলেন, Israel এর দোহাই দিয়া বাটায় ঢুকলেন, KFC তে ঢুকলেন, Pizza Hut এ ঢুকলেন, ডমিনোসেও ঢুকলেন, গাজায় কি কি প্রভাব পড়লো তাতে? জুতা স্যান্ডেল তো মোটামুটি পায়েও দিছেন, পকেটের পিছনেও ঢুকাইছেন, দেখলাম আর কি। এআই দিয়ে বানানো কিছু ছবি আছে, সেগুলোও দেখছি, আর অরিজিনাল যেগুলো ভিডিও সেগুলোও দেখছি। জ্ঞান বুদ্ধি তো একেবারেই কম তা তো না, কোনটা এআই আর কোনটা অরিজিনাল এটা বোঝা যায়। তো যা বোঝার বুঝছি, কিন্তু একটা জিনিস বুঝি নাই, এই যে এত মানুষ মিলা এতগুলো ব্যবসা প্রতিষ্ঠানে আপনারা হামলা করলেন, ভাঙচুর করলেন Israel এর দোহাই দিয়া, আপনারা কি জানেন কি না যে এই যে Bata বলেন, Pizza Hut বলেন, KFC বলেন, এরা কিভাবে Israel এর সাথে তাদের এই ব্যবসা জড়িত, এটা কি আপনারা জানেন? মানে এটা কি আপনারা কি আন্দাজে করছেন নাকি জাইনা করছেন, বা কোন কোম্পানি কোন কান্ট্রিতে তাদের ব্যবসা বাণিজ্য কোথায় প্রসারিত, এগুলো কি আপনারা বুঝা করছেন কিনা আমি ঠিক জানি না। আপনি পণ্য বর্জন করতে পারেন, পণ্য বর্জন নিয়ে আমার কোনো ধরনের কোনো দ্বিমত নাই, সেটা আমরা করতেই পারি প্রতিবাদ হিসেবে, অনেক কিছু আমরা প্রতিবাদ হিসেবে বর্জন করি। কিন্তু এইটুক মাথার মধ্যে কাজ করলো না যে ওই লোকগুলো যারা Bangladesh এর, যারা ব্যবসা প্রতিষ্ঠানগুলো খুলে বসছে, তারা এখানে টাকা পয়সা ইনভেস্ট করছে এবং মোটামুটি এইখানে যে ভবনগুলো আপনারা ভাঙছেন, গ্লাস ভাঙছেন, সেগুলো ওই লোকের, ওই ভদ্রলোকদের। Israel এর ব্যবসা প্রতিষ্ঠান মনে করে আপনারা যে প্রতিষ্ঠানগুলোকে ভাঙছেন সেগুলো তো Bangladesh এর অংশ, হ্যাঁ, এগুলো তো চেইন শপ। তো ওইগুলোতে কিন্তু যা ক্ষতি হয়েছে, যতটুকু ক্ষতি হয়েছে, এই সব কিছুই কিন্তু Bangladesh এর ওই ব্যবসায়ী লোকগুলোর ক্ষতি হয়েছে। Israel ওগুলো টেরও পায় নাই, তারা কিছু জানেও না, তারা কিছু বুঝেও নাই। যদি মানে একদিক থেকে ভালো যে জানে নাই বুঝে নাই, জানলে বুঝলে হয়তো হাসাহাসি করতো, আপনাদের এইসব নাদানপনা দেখে হাসাহাসি করতো। আসলে নাদানপনা বলাও ঠিক হবে না, কারণ দিন শেষে তো দেখলাম আসলে এগুলো করার উদ্দেশ্যটা কী ছিল। হয়তো অত মুরগি খায় আপনারা হজম করতে পারেন নাই, কিন্তু জুতা তো ঠিকই উঠাইতে পারছেন। তাই দেখলাম যে পায়েও পড়ছেন, পকেটেও নিছেন। এবং শেষ পর্যন্ত তো কালকে রাতে দেখলাম আইজিপি পর্যন্ত একটু উষ্মা প্রকাশ করলেন। যদিও আমরা আশা প্রকাশ করেছিলাম যে আইন শৃঙ্খলার তরফ থেকে কোনো একটা বক্তব্য দিনের বেলাতেই আসবে। যাই হোক, বেটার লেট দ্যান নেভার।
তো রাতের বেলা আমরা এই খবরগুলো যখন আমাদের কাছে আসলো বিভিন্নভাবে যে সরকারের ঊর্ধ্বতন মহল থেকে এর প্রতিক্রিয়া জানানো হয়েছে এবং তারা একটা বিষয় খুব ভালো লাগছে যে তারা এই জিনিসটা যে রিয়েলাইজ করতে পারছেন, তারা বলছেন যে যখন দেশে বিনিয়োগ সম্মেলন চলছে এরকম একটা সময়ে যখন বাইরের অনেক ইনভেস্টর এই মুহূর্তে Bangladesh এ আছেন, তারা Bangladesh এর মিডিয়ার খোঁজখবর রাখছেন, এরকম একটা সময়ে আপনারা এরকম লুটপাট করলেন, যখন Bangladesh কে নিয়ে একটা ইমেজ বা ইমপ্রেশন তৈরি করবার একটা প্রক্রিয়া চলছিল সরকারের তরফ থেকে এবং ব্যবসায়ীদের তরফ থেকে, তখন আপনারা একটা দারুণ রকমের চেহারা দেখাই দিছেন। হ্যাঁ, তো ডাকাতি, চুরি, ছিনতাই এগুলো তো আমাদের কাইন্ড অফ ঐতিহ্যের অংশ, এগুলো তো আমরা যতই ভাব ধরি না কেন এগুলো তো চান্স পাইলে আমরা সবাই করে নেই, আমাদের ক্যারেক্টারে আর কি, এই ক্যারেক্টার আমাদের অনেক পুরনো। কিন্তু মানে এইরকম একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে পড়া Gaza কে ইস্যু বানিয়ে এবং Israel কে দেখে নেওয়ার একটা হুমকি ধামকি দিয়ে সারা শহর একটা কাঁপুনি তুলে তুলে দিয়ে তারপরে ঠিক সময় মতন এই ভাঙচুরগুলো করা, আমি বলছি না যে সবাই একই মেন্টালিটির, সবাই একইভাবে প্রতিবাদ, একই চিন্তা থেকে প্রতিবাদ করছে, তাও না, কিন্তু অনেকেই তো করলেন। একদম যে কম সংখ্যায় করা হয়েছে তা কিন্তু না, ঢাকার বাইরে বহু জায়গায় হয়েছে, হয়তোবা রাজধানী দেখে Dhaka একটু পার পেয়ে গেছে, তাও হয়তো চান্স পাইলে পরে করে ফেলতো, কে জানে, আমরা তো জানি না। চেহারা তো দেখলাম, টেলিভিশন মিডিয়ায় বলি, পত্রিকায় বলি, এই চেহারাগুলো তো আমরা দেখলাম যে কারা কীরকম কি প্রতিবাদ করলো, প্রতিবাদের ফাঁকে ফাঁকে কি সেরে নিল। তো মানুষকে আর বোকা বানানো ঠিক না। দেখেন, গাজায় যেটা হচ্ছে সেটার কোনোভাবেই কোনো সুস্থ মানুষ সমর্থন করতে পারে না, এবং সেখান থেকে যদি প্রতিবাদ করতে হয় পণ্য বর্জন করেন। পণ্য বর্জনের ব্যাপারটা কি, ওই দোকানে মালামাল আছে আপনি গিয়ে দোকান ভাঙবেন সেটা না। পণ্য বর্জন হলো যে আপনি যদি জেনে থাকেন যে এই জিনিসটা Israel এর পণ্য, আপনি ওইটা ব্যবহার করবেন না। আপনার পরিচিত নিজেদের যে সার্কেল তাকে বলতে পারেন যে এই পণ্যটা আমি ব্যবহার করছি না, দেখো তোমার ইচ্ছা। কিন্তু আপনি আপনার সিদ্ধান্ত তো নিজে নিছেন, পাশের জন্য চাপাই দিচ্ছেন, এরপর যে বেটা ওইগুলো ব্যবসা করার জন্য আগে থেকে ইনভেস্ট করে মালামালগুলো দোকানে তুলছিলেন তাকেও আপনি পথে বসাই দিচ্ছেন। এইগুলো আসলে কোনো সুস্থ মস্তিষ্কের কাজ হতে পারে না। এখন বিক্ষোভ বা প্রতিবাদ করা আমরা শিখছি, আমরা স্টার্ট করা শিখছি। যে কোনো গাড়ি বা যে কোনো ট্রান্সপোর্টের জন্য বা যে কোনো চলমান জিনিসের জন্য সবচেয়ে বেশি জরুরি হচ্ছে ব্রেক। আমার মনে হয় একটু ব্রেক করাটা এখন শেখা দরকার, কারণ আমরা যে কোনো ইস্যুতে রাস্তায় নামায় মানে নেমে যাচ্ছি এবং গত কয়েক মাসে আড়াই হাজার থেকে তিন হাজারের উপরে মনে হয় এরকম বিক্ষোভ টিক্ষোভ হয়েছে, দাবি দাওয়া নিয়ে সবাই রাস্তায় নামছে।
জাতিগতভাবে আমরা ব্রেকটা হারাই ফেলছি। আমাদের মনে হয় ব্রেকটা এখন খোঁজা দরকার। ব্রেক ফেল করলে সে মোটরসাইকেল হোক আর গাড়ি হোক আর জাতি হোক, তার দুর্ঘটনা অবধারিত। আমরা দুর্ঘটনার মুখোমুখি বলতে পারি। তো লাগাম টানেন ভাই, চলেন লাগাম টানি, প্রতিবাদ করি প্রতিবাদের মতো করে, লজিক্যালি করি, হুতাশে না। ভালো থাকেন।